আসসালামু আলাইকুম, রাফসান ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সকাল সকাল কাপড় চোপড় সব বের করে নিচ্ছি, আর কাপড় বের করা দেখেই আপনারা কিন্তু বুঝতে পেরেছেন কোথায় একটু যাচ্ছি ঘুরতে। তো কোথাও না, যাচ্ছি নিজের বাবার বাড়িতে, অর্থাৎ নিজের এলাকায়। তো আমার শ্বশুরবাড়ি কিন্তু জয়পুরহাট আর আমার বাবার বাড়ি যশোর। তো আজকে কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি জয়পুরহাট থেকে যশোর যাওয়ার উদ্দেশ্যে। তো ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। তো দেখুন, এটা কিন্তু উত্তরবঙ্গের সবথেকে বড় গরুর হাট, আর এই গরুর হাটে কিন্তু হাজার হাজার মানুষ গরু নিয়ে এসেছে এই রোদ্দুর এবং গরম উপেক্ষা করে। তো এই গরমে আপনাদেরকে একটি কথাই বলবো, বেশি করে পানি পান করুন এবং তেলে ভাজা জিনিস পরিহার করুন। তো যেতে যেতে আমরা কিন্তু Panchbibi র মোড়ে চলে এসেছি, আর Panchbibi র মোড়ে আসলেই আপনারা এমন একটি ভাস্কর্য দেখতে পাবেন। আর এই ভাস্কর্যের শিল্পীর নাম কি বলুন তো? কনক পাঠক। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের কিন্তু তরুণ শিক্ষক। তিনি নিজেও এই লাল মাটির দেশের সন্তান, অর্থাৎ তিনি জয়পুরহাটেরই সন্তান। তিনি এই ভাস্কর্যের মাধ্যমে এই অঞ্চলে মুক্তিযুদ্ধের সময়টাকে তুলে ধরার চেষ্টা করেছেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন একজন নারী, একজন কৃষক, একজন যুবক এবং একজন ট্রেনিংপ্রাপ্ত সৈনিক ও একজন বুদ্ধিজীবীকে। তো যেতে যেতে আমরা কিন্তু এরই মধ্যে জয়পুরহাট রেল স্টেশনে চলে এসেছি। তো রেল স্টেশনে এসেই কিন্তু অনেকটা সময় পার করেছি। আর রাফসান আর রাফসানের আব্বু গিয়েছে টিকিট কাটতে। এই যে দূরে দেখা যাচ্ছে ওখানে ওনারা সিরিয়াল ধরে টিকিট কাটছেন। তো এখন কিন্তু মানুষের যাতায়াতটাও কম আছে, ভিড়টাও কিন্তু অনেকটাই কম আছে, তা নাহলে এখানে দাঁড়ানো যায় না আর কি। প্রচুর পরিমাণে মানুষের ভিড় থাকে এই স্টেশনে। তো টিকিট কেটে রাফসান এবং রাফসানের আব্বু ওই যে দেখুন কোথায় গিয়েছে, ওই যে খেলনা কিনছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ওই যে রাফসান কিন্তু টয় ফ্যান পেয়েছে। তো আমরা কিন্তু ছোটবেলায় এই ফ্যানটা কিভাবে তৈরি করতাম জানেন? এগুলো তৈরি করতাম হচ্ছে খেজুরের পাতা দিয়ে। তো যুগের সাথে সাথে কিন্তু সবকিছু চেঞ্জ হয়েছে। হাই, তুমি কি কিনেছো বাবা?
রাফসান
তাইও।
তাইও কিনেছো বেবি?
দাও টাকা দাও।
তো এরই মাঝে কিন্তু সিগন্যাল দিতে দিতে এই যে train চলে এসেছে, আর আমাদেরও কিন্তু জয়পুরহাট থেকে ট্রেনে উঠে যশোর যাবার সময়ও হয়ে গিয়েছে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর যদি ফেসবুক পেজ থেকে আপনি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ থাকবে। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এরই মাঝে আমরা কিন্তু ট্রেনে উঠে গিয়েছি, রাফসান এবং রাফসানের আব্বুও বসে পড়েছেন। আর আমরা এখন এই যে জয়পুরহাট থেকে রওনা দিয়েছি। আপনাদের সুন্দর একটি দৃশ্য দেখাই। এখান থেকে তাকিয়ে দেখলে অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যায়। এই যে লেক, লেকের পাড় দিয়ে রাস্তা এবং তার সাইডে কিন্তু বিল্ডিং। আমার এই জায়গাটিকে অসম্ভব সুন্দর লেগেছে। আর এই যে যার যার সিটে খুঁজে খুঁজে সে বসার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো আমরা কিন্তু এখন গুগল ম্যাপের মাধ্যমে দেখছি কয় ঘন্টা লাগবে যেতে। তো এখনও এখান থেকে যেতে লাগবে পাঁচ ঘন্টা পঞ্চাশ মিনিট। তো অনেকটা সময় কিন্তু এখনও রয়েছে। তো দেখুন এই যে আমরা এখন কোথায় আছি। তো আমরা কিন্তু এখন lalonsha bridge এর কাছাকাছি রয়েছি। আর এখান থেকে আমাদের যেতে এখনো পাঁচ ঘন্টা পঞ্চাশ মিনিট লাগবে, অর্থাৎ সন্ধ্যা হয়ে যাবে। তো ট্রেনের ভিতর কিন্তু অধিকাংশ ফাঁকা, যাত্রীর সংখ্যাও কিন্তু অনেক কম। তো ট্রেনে ভ্রমণ করার কিন্তু মজাই আলাদা। আমার কাছে কিন্তু বাসের থেকে ট্রেনে ভ্রমণ করতে খুবই ভালো লাগে। তো রাফসানও কিন্তু বাইরের দৃশ্যগুলো খুব সুন্দরভাবে উপভোগ করছে। আর এরই মাঝে কিন্তু আমরা এই যে lalonsha bridge এ চলে এসেছি। এই যে দূরের ওই সাইডে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে lalonsha bridge. তো ব্রিজটা কিন্তু অনেক সুন্দর আর অনেক বড়। তো এই সেতুটি কিন্তু কুষ্টিয়ার বিখ্যাত বাউল সম্রাট লালন শাহের নামে নামকরণ করা হয়েছে। আর এটি কিন্তু বাংলাদেশের তৃতীয় বৃহত্তম সড়ক সেতু। তাহলে বুঝতেই পারছেন কতটা বড় সেতু। তো এরই মাঝে কিন্তু বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গিয়েছে আর রাফসানকে খাবার খাইয়ে দেওয়া হচ্ছে। একটু পরেই কিন্তু আমরা নেমে যাব। তো আমরা কিন্তু যশোরের কাছাকাছি চলে এসেছি।
তো যাই হোক, অবশেষে আট ঘন্টার পথ পাড়ি দিয়ে আমরা নেমে গেলাম যশোর রেলওয়ে স্টেশনে। তো যতই কষ্ট হোক না কেন বাবার বাড়ি যাওয়া বলে কথা, কষ্ট যুদ্ধ সব কিছু পার করেই কিন্তু বাবার বাড়ি যেতেও একটা আনন্দ আসে। তো আমার মাঝেও কিন্তু সেই আনন্দটা কাজ করছে। রাফসানের আব্বুর মাঝে কেমন কাজ করছে আমি জানি না, তবে ওনার একটু কষ্ট হয়েছে বেশি, বাবুকে রেখেছেন উনি অনেক টাইম ধরে। তো যাই হোক, এটাই হচ্ছে যশোরের রেলওয়ে স্টেশনের সামনের অংশ। আর রাফসান দেখুন কোথায় চলে গিয়েছে।
সারপ্রাইজ জেগে পেয়েছে বেবি। আসো আসো বেবি, সারপ্রাইজ এক দেবো। রাফসান আসো আসো, ওই দেখো train যাচ্ছে।
তো train থেকে নেমে কিন্তু বাবা ছেলে যে খেলাধুলা করা শুরু করে দিয়েছে। রাফসান যেতেই চাচ্ছে না, এখানেই খেলাধুলা করতে চাচ্ছে। আসলে অনেকটা সময় ওর জার্নি করেছে তো, যার কারণে খোলা জায়গা পেয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। তো এখন কিন্তু অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে, আর আমরা এখন নাস্তা করে নিব। দুপুরে কিন্তু আমরা কোনো খাবার খাইনি, বাসা থেকে খাবার আনতে অলরেডি আমরা ভুলে গিয়েছিলাম, যার কারণে খাবার কিন্তু খাওয়া হয়নি। তো আমরা এখন আছি তৃপ্তি হোটেলে। যশোর রেলওয়ে স্টেশন থেকে নেমে সামনে কিন্তু এই হোটেলটি দেখতে পাওয়া যায়। তো যাই হোক, আমরা কিন্তু খাবার দাবার শেষ করে হালকা পাতলা খাবার খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি বাঘারপাড়ার উদ্দেশ্যে। তো আমার বাবার বাড়ি কিন্তু যশোরের বাঘারপাড়া থানায় অবস্থিত। তো যাই হোক, প্রচণ্ড গরম পড়েছে, গরমে অস্থির অবস্থা। তো আমরা এখন প্রায় monihar এর কাছাকাছি চলে এসেছি। আর যশোর কিন্তু বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা। আর এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সবথেকে বড় সিনেমা হল monihar. তো আমাদের যশোরে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো, দর্শনীয় স্থানও আছে। তো আপনাদের কিন্তু সবার আমন্ত্রণ রইল যশোরে একবার হলেও আসার। তো যাই হোক, বাঘারপাড়ায় চলে এসেছি, আর এসে এখান থেকে মিষ্টি দই সবকিছু নিয়ে নিচ্ছি। তো যেখানে দই খাই না কেন, আমার কিন্তু এই দোকানের দইটা খুবই প্রিয় একটি দই। ছোটবেলা থেকেই আমি এখান থেকে এই দোকানের দইটা খেতে পছন্দ করি, যার কারণে এখান থেকে দই নেওয়া হচ্ছে। আর এদিকে রাফসানের জন্য এই যে গাড়ি নিয়ে নেওয়া হচ্ছে। রাত কিন্তু এখন অনেক বেজে গিয়েছে, রাত বাজে এখন সাড়ে নয়টা। তো এই যে রাফসান কিন্তু দৌড়াদৌড়ি করতে করতে এই দোকানে চলে এসেছে গাড়ি নেওয়ার জন্য। তো আমরা গাড়ি নিয়ে নিচ্ছি।
চৌরাস্তা ফাঁকা।
গাড়িটা গাড়িটা একটু নিয়ে গাড়িতে যাবো আজকে আমরা। আজকে আমরা রাফসানের গাড়িতে করে যাবো, চলো।
হুম হুম।
রাফসানের গাড়িতে করে যাবো, চলো।
চৌরাস্তা খালি, এখানে কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না।
যাবো না? তুমি যাবো না? গাড়িটা গাড়িটা একটু নিয়ে গাড়িতে যাবো আজকে আমরা।
তো আমরা ওয়েট করতেছি গাড়ি পাওয়া যায় কিনা, যার কারণে এখানে অনেক সময় ধরে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। তো শেষমেশ কিন্তু আমরা একটা অটো ভ্যান পেয়ে গিয়েছি আর এখন যাচ্ছি আমার বাবার বাড়ির উদ্দেশ্যে। তো আমরা কিন্তু এই যে চলে এসেছি আর এসেই দেখুন মামা ভাগ্নে খেলাধুলা শুরু করে দিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকে কিন্তু আমি অনেক খুশি। ভালো থাকবেন সকালে সবার পরিবার নিয়ে। আল্লাহ হাফেজ।
<laughs>